আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা লাস্ট শুক্রবারে একটা পোল আপনাদের সামনে দিয়েছিলাম যে যে শেয়ারগুলো নিয়ে আপনারা অ্যানালাইসিস চান এরকম কিছু শেয়ারের লিস্ট আপনাদেরকে করতে দেওয়া হয়েছিল। সেখান থেকে আমরা কয়েকটা শেয়ার নিয়ে আজকে কথা বলবো। সো একটু সময়টা একটু বেশি লাগলো, সেজন্য আগে আমি সরি বলে নিচ্ছি। অ্যানালাইসিস শুরু করার আগে ফার্স্ট আমরা একটু Index টা দেখবো, ঠিক আছে? সো Index এ যদি আজকে যাই তাহলে আজকে মাত্র তিরানব্বইটা স্টক আপ ট্রেন্ডে গিয়েছে এবং হচ্ছে দুইশো বাষট্টিটা স্টক ডাউন ট্রেন্ডে আছে। আমরা চল্লিশটা স্টককে আনচেঞ্জড অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। এই টোটাল তিরানব্বইটা স্টক আপ ট্রেন্ডে যাওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি অ্যারাউন্ড সতেরো পয়েন্টের মতো একটা বৃদ্ধি আমরা Index পেয়েছি। আচ্ছা, এই বৃদ্ধিটাকে যদি আমরা অ্যানালাইসিস করার জন্য যদি একটু ভাঙি তাহলে আমরা দেখব যে আমাদের নেক্সট রেজিস্ট্যান্স পয়েন্ট রয়েছে হচ্ছে পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি পয়েন্টে, পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি পয়েন্টে, এবং আমরা এখানে একটা চ্যানেলের ভেতর দিয়ে যাচ্ছি। এর মানে হচ্ছে আমাদেরকে আপ ট্রেন্ডটা কন্টিনিউ রাখার জন্য এই পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি পয়েন্টের উপরে আমাদেরকে যেতে হবে এবং আমাদের জন্য সাপোর্ট হিসেবে কাজ করতেছে হচ্ছে এই পয়েন্টটা। যে পয়েন্টটা যদি আমরা দেখি এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো আটত্রিশ পয়েন্ট। সো এর ভেতরে আমরা রান করব। যদি এই পাঁচ হাজার সাতশো আটত্রিশকে ভেঙে আমরা নিচের দিকে চলে আসি তার মানে সামনে আমাদের জন্য একটা কারেকশন অপেক্ষা করতেছে। সো আমরা আশা করতেছি এই পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি থেকে পাঁচ হাজার সাতশো আটত্রিশ এই যে রেঞ্জটা আছে এই রেঞ্জের ভেতরে Index টা কিছুদিন রান করে ঘোরাঘুরি করে এবং আস্তে আস্তে ব্রেকআউট করার চেষ্টা করবে। আর যদি এটা ব্রেকআউট করে তাহলে Index থেকে এবং এই মার্কেট থেকে আমরা হয়তো ভালো কিছু বা বেটার কিছু আশা করতে পারি। সো এখন আমরা একটু স্টকগুলো নিয়ে কথা বলবো, তবে তার আগে আগামী মাসে আমরা যে ওয়ার্কশপটা করব সেই ওয়ার্কশপের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্ট। সেই ওয়ার্কশপের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্ট। সো যারা আমাদের সাথে এই অক্টোবর মাসের প্রাইস অ্যাকশন ফুটপ্রিন্টে জয়েন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে zero one five seven one সাতাত্তর একান্ন তিরিশ। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এগারো তারিখ, বারো তারিখ এবং আঠারো তারিখ এই তিন দিন আমাদের ওয়ার্কশপ হবে। সো এই ওয়ার্কশপে যারা যারা অংশগ্রহণ করতে চান তারা আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। সো ফার্স্টে আমরা কথা বলবো হচ্ছে INTRACO নিয়ে। INTRACO নিয়ে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখবো যে INTRACO মোটামুটি ভাবে এর হিস্ট্রিক্যাল একটা সাপোর্ট জোনের ভিতরে আছে। হিস্টোরিক্যাল সাপোর্ট জোন লক্ষ্য করেন, যেটা হচ্ছে তার হিস্টোরিক্যাল একটা সাপোর্ট জোন। এই সাপোর্ট জোনের ভেতরে অবস্থান করতেছে। এই সাপোর্ট জোনের আপার লেভেলটা যদি আমরা দেখি তাহলে দেখবো যে আপার পয়েন্ট হচ্ছে এই পঁচিশ টাকা চার যেটা বর্তমানে এই পয়েন্টেরও রেজিস্ট্যান্স পয়েন্ট, ঠিক আছে? এবং এই পয়েন্টেরও সে এই যে এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা আমরা মার্ক করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি আমরা দেখি তাহলে দেখবো যে এইটার সাপোর্ট জোন হচ্ছে এই উনিশ টাকা বিশ, একটু এদিক সেদিক হতে পারে, উনিশ টাকা বিশ পয়সা। আর যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখবো যে এখানে একটা পয়েন্ট আছে, এবং অনেকেই বলবে যে এটাকে আমরা হেড এন্ড শোল্ডার প্যাটার্নে ফেলতে পারি, দরকার নাই, অত জটিল চিন্তা করার কোনো দরকার নাই, এটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন ওইভাবে ফালানোর দরকার নাই, কারণ এই পয়েন্টটা হাই, এটা লো, এটা তার থেকেও লো। আমরা যেটা করতে পারি, এই হাই পয়েন্ট রাখতে পারি, এটাকে ক্যালকুলেট করব, এই হাই পয়েন্টকে ক্যালকুলেট করব। আচ্ছা, করে আমরা এখান থেকে ফিবোনাচি এক্সটেনশন টানবো। ফিবোনাচি এক্সটেনশন টানলে আমরা দেখতে পারতেছি এই যে সাপোর্ট জোন যেটা, এই সাপোর্ট জোনটা হচ্ছে একশো একচল্লিশ পার্সেন্ট থেকে একশো একষট্টি পার্সেন্টের ভেতরে, একশো একচল্লিশ থেকে একশো একচল্লিশ পার্সেন্টের ভেতরে। আরো যদি আমরা বলি তাহলে দেখবো যে একশো সাতাইশ থেকে, যদি আমরা একটু আর একটু বড় করি তাহলে আমরা দেখবো যে এটা একশো সাতাইশ থেকে শুরু করে একশো সাতাইশ থেকে শুরু করে একশো একষট্টি পার্সেন্টের ভেতরে অবস্থান করতেছে। ইন কেস অফ যদি এখান থেকে ভেঙে যায়, অর্থাৎ উনিশ টাকার নিচে নেমে আসে, সেক্ষেত্রে এটা নয় টাকা পর্যন্ত নেমে আসতে পারে। যদি আমরা INTRACO হিস্ট্রিক্যাল লো দেখি তাহলে এগারো টাকা, এগারো টাকা এক। আচ্ছা, বাট বর্তমান মার্কেট সিচুয়েশনে আমরা খুব শক্তভাবে এবং দৃঢ়ভাবেই বলতে পারি যে এই মুহূর্তে INTRACO উনিশ টাকা বা বিশ টাকার নিচে নামার কোনো সুযোগ নাই। INTRACO বিশ টাকা বা উনিশ টাকার নিচে নামার কোনো সুযোগ নাই। এর ভেতরে ঘোরাঘুরি করবে, এর ভেতরে সে অ্যাকুমুলেশন জোন কনফার্ম করবে। আমাদের যে পাঁচটা অ্যাকুমুলেশন প্যাটার্ন আছে সেই পাঁচটার যে কোনো একটা এখানে ফরমেশন হবে, এন্ড then ধীরে ধীরে সে অ্যাকুমুলেট হয়ে ব্রেকআউট করার চেষ্টা করবে। তার মানে এই প্রসেসটা কিন্তু একটা লম্বা প্রসেস, এটা তিন মাস, ছয় মাস, সাত মাস, আট মাস পর্যন্ত এই অ্যাকুমুলেশন প্রসেসটা রান করতে পারে। বাট আমার মনে হয় যে উনিশ টাকা বিশ পয়সার নিচে INTRACO এই মুহূর্তে নামার সুযোগটা আসলে অনেক কম। সো এরপরে আমরা চলে আসবো পেপার প্রসেসিং এ। পেপার প্রসেসিং এ আমরা এখানে ট্রিপল টপ দেখতে পারতেছি, আপনারা খুব ভালোভাবে করছেন, এখানে একটা ট্রিপল টপ আছে, ঠিক আছে, ট্রিপল টপ অ্যাডজাস্টেড চার্ট, ঠিক আছে। আমি অ্যাডজাস্টেড চার্টে অ্যানালাইসিস করতে পছন্দ করি। সো এখানে অ্যাডজাস্টেড চার্টই আছে এন্ড ট্রিপল টপ। এই ক্ষেত্রে অনেকে হেড এন্ড শোল্ডার প্যাটার্ন বলতে পারেন, কোনো সমস্যা নেই, হেড এন্ড শোল্ডার বলা যাবে, কারণ এইখান থেকে এটা একটা হেড, এটা একটা এ, এটা কিছুটা উপরে, আবার এই দুটো সমান, ঠিক আছে। সো এখানে আপনারা হেড এন্ড শোল্ডার বলতে পারেন। হেড এন্ড শোল্ডার প্যাটার্ন ধরলে এইখান থেকে এইটুকুর যে যে দূরত্ব, সিমিলার দূরত্ব আমরা নিচের দিকেও পাবো। নিচের দিকে পেলে আমরা দেখতে পাচ্ছি এই শেয়ারের প্রাইস অনেক নিচে নেমে আসে, আসলে এটা পসিবল না, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে নামা পসিবল না। সো আমরা একটা কাজ করি, আমরা এটাকে ফিবোনাচি এক্সটেনশন দিয়ে মেজার করার চেষ্টা করি, ঠিক আছে। এই হচ্ছে ফিবোনাচি এক্সটেনশন, লাস্ট দুইটা টপকে আমরা ধরেছি, এই টপ থেকে হিসাব করেছি, এই টপ পর্যন্ত নিয়েছি। তাহলে আমরা দেখতে পারি যে এইখানে যে পয়েন্টে সে এই মুহূর্তে আছে, ঠিক আছে, এটা হচ্ছে একশো সাতাশ পার্সেন্ট পর্যন্ত কারেকশন লেভেল, ঠিক আছে, একশো সাতাশ পার্সেন্ট পর্যন্ত কারেকশন লেভেল। আর যেখানে সে রেজিস্ট্যান্স ফেস করতেছে এটা near about hundred percent Fibonacci level. Okay, তার মানে এই মুহূর্তে একশো সাতাশ টাকা বা আটানব্বই টাকার নিচে যাওয়ার এই শেয়ারটার চান্স খুবই কম, ঠিক আছে। এটা শর্ট টার্মের ট্রেন্ড, লং টার্ম ট্রেন্ড নিয়ে আমরা কোনো কথা বলতেছি না, এটা সবই আমরা শর্ট টার্ম ট্রেন্ড নিয়ে কথা বলতেছি এখন, ঠিক আছে। শর্ট টার্ম ট্রেন্ড নিয়ে কথা বলতেছি। যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে এখানে আমরা একটা প্যাটার্ন দেখতেছি, ঠিক আছে। প্রত্যেকটা সময় সে নতুন করে যে হাই গুলো ক্রিয়েট করতেছে, এই একটা হাই আরেকটা হাই থেকে নিচে অবস্থান করতেছে, একটা হাই আরেকটা হাই থেকে নিচে, অর্থাৎ লোয়ার হাই। এইটা যদি হাই ধরি আমরা, তাহলে এটা হচ্ছে আমার লোয়ার হাই, এটা হচ্ছে লোয়ার হাই। সো প্রত্যেকটা অলরেডি সে তিনটা দুইটা লোয়ার হাই করে ফেলেছে। আর যদি আমি এটাকে টান দিয়ে উপরের দিকে নিয়ে যাই তাহলে দেখবো যে এইখান থেকেও সে একটা লোয়ার হাই ক্রিয়েট করতে করতে এসেছে। বাট এই পয়েন্টটা হচ্ছে আমার ছিল হচ্ছে অ্যাকুমুলেশন জোনে ট্র্যাকিং পয়েন্ট, বাট ট্র্যাকিং পয়েন্টটা ফেল করেছে কোথায়? ইন কেস অফ যদি কখনোই এই সীমানার ভেতরে আরেকটা সমপর্যায়ের হাই ক্রিয়েট করতে না পারে, তাহলে এই পয়েন্ট ধরে আমরা যে আপ ট্রেন্ড হিসাব করতেছি সেই আপ ট্রেন্ডটা কিন্তু এখানে আর সাকসেসফুল হবে না, ঠিক আছে। আমরা এখানে একটা পয়েন্ট ধরতেছি এবং আমরা আশা করতেছি এই হাইয়ের সাপেক্ষে এখানে আরেকটা হাই ক্রিয়েট করবে, যে হাইগুলো আসলে পরে আমরা ধরে নিব যে এখান থেকে একটা ব্রেকআউট করবে। কিন্তু যদি কন্টিনিউয়াসলি এরকম এরকম নিচের দিকে নামতে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ধরে নিব যে এটা আরেকটু ডাউন হওয়ার সুযোগ আছে। প্রমাণস্বরূপ প্রমাণস্বরূপ যদি আমরা একটু সি পার্লে যাই, প্রমাণস্বরূপ আমরা চলে আসলাম হচ্ছে সি পার্লে। ওকে, সি পার্লে দেখেন এই যে এই পয়েন্টটা ছিল হচ্ছে আমাদের মেইন হাই পয়েন্ট, ঠিক আছে। এরপরে দেখেন আমরা কিন্তু কন্টিনিউয়াসলি ডাউন, এইটা একটা ডাউন ট্রেন্ড, এটা একটা ডাউন ট্রেন্ড, এবং সিমিলারলি এখানেও দেখেন যদি আপনি হিসাব করেন এখানে একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল আমরা ড্র করতে পারতাম, ঠিক আছে। কন্টিনিউয়াসলি ডাউন, কন্টিনিউয়াসলি মাথা, একটা থেকে আরেকটা মাথা যাচ্ছে। এইখানে কিছুটা সমপাতিক হারে উচ্চতা আমরা দেখতে পারলেও এই হাইয়ের কাছে কিন্তু সে আর কখনোই যায় নাই, বা আগের যে হাইগুলো ছিল এই পয়েন্টগুলোতে, এই পয়েন্টগুলোতে যে হাইগুলো ছিল সেগুলো পর্যন্ত সে কখনোই যায় নাই। এইখানে সে কিছুদিন সেম হাই মেনটেন করেছে, কিন্তু আনফরচুনেটলি সে কিন্তু ঠিকই এখান থেকে ডাউন হয়ে নিচের দিকে চলে এসেছে এবং অ্যাজ এ রেজাল্ট আমরা কিন্তু এই শর্ট এই স্টকটাকে অনেকটাই নিচে পড়ে যেতে দেখেছি। সিমিলারলি আমি এইখানেও খুবই চিন্তিত আছি PAPERPROC নিয়ে, যদি সে নতুন একটা হাই ক্রিয়েট করতে না পারে সেম উচ্চতা, তাহলে সে হয়তো লম্বা সময়ের জন্য আরেকটু ডাউন মুভমেন্টে যেতে পারে। কত দূর যাবে সেটা এই প্যাটার্নটা কমপ্লিট হওয়ার পরেই আমরা আসলে বলতে পারবো।
আচ্ছা, SEAPEARL নিয়ে যেহেতু কথা বলতেইছিলাম, তো SEAPEARL আমরা চলে আসি। তাহলে আমাদের সিপার্লের জন্য বর্তমানে এইটা একটা সাপোর্ট জোন ছিল যেটা আমরা ভেঙে নিচে চলে এসেছি এবং এখন পর্যন্ত এই সাপোর্ট জোনটাকে আমরা রিটেস্ট করি নাই। এটা হলো আমাদের জন্য সব থেকে বেটার একটা টাইম, অর্থাৎ এই জায়গাতে এই পয়েন্টে যারা আটকে গেছেন তারা রেঞ্জটা হতে পারে সাতানব্বই থেকে শুরু করে এই হচ্ছে পঁচাশি, এই রেঞ্জে যারা আটকে গেছেন তাদের জন্য যদি এটা রিটেস্ট করে সেক্ষেত্রে এটা একটা ভালো দিক হইতে পারে। আচ্ছা, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আমরা বর্তমানে যে চুয়াল্লিশ টাকা রেঞ্জে আছি, এই চুয়াল্লিশ টাকা রেঞ্জটাই এই স্টকটার জন্য সর্বনিম্ন লো হিসেবে কাজ করবে। কারণ যদি আমরা হিস্ট্রিক্যাল হিসাব করি, ওই যে ওই অ্যানালাইসিস যে আমরা যদি হিস্ট্রিক্যাল ধরি তাহলে দেখবো যে হ্যাঁ এইটাই তার সর্বোচ্চ হিস্ট্রিক্যাল লো। আরেকটা লো আছে কিন্তু বিশ টাকা, সেই বিশ টাকা পর্যন্ত আমরা এই মুহূর্তে যাব না, কারণ আমাদের অলরেডি আমরা রিটার্ন ফেজে আছি, ঠিক আছে, এত দূরে যাওয়ার এখন আর সুযোগ নাই। সো আমরা আপাতত ধরতেছি যে আমরা এর নিচে আপাতত আর যাচ্ছি না। ইন কেস অফ যদি চলে যায়, ইন কেস অফ যদি চলে যায় সেক্ষেত্রে কতটুকু নামতে পারি সেক্ষেত্রে আমরা একটু দেখবো আর কি। হ্যাঁ, এটা জাস্ট হিসাব, যে টেকনিক্যালের কোনো ই না, মানে কোনো ফর্মুলা না। আমার কাছে যদি মনে হয় যে যদি আমরা আরেকটা ডাউন করি সেক্ষেত্রে হয়তো আমরা এটাকে চল্লিশ টাকার রেঞ্জে আমরা হয়তো এটাকে নামতে পারি। তাহলে আমরা ধরে নিলাম যে এটার জন্য একটা রেঞ্জ আছে, সেটা হচ্ছে চল্লিশ টাকা। আচ্ছা, চল্লিশ টাকা, চল্লিশ টাকার রেঞ্জ যদি আমরা ধরি, এই যে এটাই তো রেঞ্জ, তাই না? তাহলে এই রেঞ্জটাকে যদি আমরা মাসের চার্টে দেখি তাহলে আমরা দেখবো যে ওই যে এই যে এই সময়ের যে লো আর এই লো, এই দুইটা লো হচ্ছে সমান। তাহলে এই লোর নিচে এই মুহূর্তে আর যাওয়ার সুযোগ নাই। তার মানে কি আমরা এখানে তিনটা ডব, তিনটা ডাউন বা তিনটা ডপ ধরেছি, ডপ, ঠিক আছে, বা ড্রপ। সো আমরা এখানে তিনটা ড্রপ ধরেছি, তিনটা ড্রপ ধরার কারণে এটা সর্বোচ্চ এখানে একটা, দুইটা, তিনটা, আরেকটা নামলে এই পর্যন্ত অর্থাৎ আটত্রিশ টাকা পর্যন্ত বা চল্লিশ টাকা রেঞ্জের আশেপাশে সে ঘুরতে পারে। ইন কেস অফ যেহেতু সে এখানেও রিটেস্ট করে নাই, সো আমরা ধরে নিচ্ছি সে এইখানে আবার রিটেস্ট করবে এবং রিটেস্ট করে সে এখান থেকে আস্তে করে আবার নিচের দিকে একটা সাপোর্ট নিয়ে তারপরে এই রেঞ্জে কিছুদিন ঘোরাফেরা করে তারপরে আপ ট্রেন্ডের দিকে যাবে। তো এক একটা সময় এক একটা পার্ট হবে। আমরা হয়তো মাঝে মাঝে এরকম কিছু পোল আপনাদের সামনে দিব, আপনারা সেখানে দিবেন, ভোটে যে এগিয়ে থাকবে সেই শেয়ারগুলো নিয়ে আমরা কথা বলবো। MONOSPOOL, মনোস্পুলের জন্য কিন্তু PAPERPROC সেম অ্যানালাইসিস, যে আমরা একটার পর একটা একটার পর একটা ডাউন মুভ দেখতে পাচ্ছি। দেখেন এই ডাউন, এই ডাউন, এই ডাউন। সো এতগুলো ডাউন আমরা কিন্তু কোনো আপ পাই নাই, অর্থাৎ হায়ার হাই বা সমানুপাতিক উচ্চতা দুইটা দুইটা যে কোনো একটা হলে আমাদের জন্য একটা বেটার পয়েন্ট ছিল যে আমরা সমানুপাতিক উচ্চতা পেলেও হয়তো বলতে পারতাম যে এখান থেকে আমরা সমানুপাতিক উচ্চতা পেয়েছি, এই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত আমরা বারবার হিট করতেছি, সো আমরা এটাকে ব্রেক করে বের হয়ে যাব যদি প্রপার পরিমাণে স্টকগুলো কালেকশন করে। কিন্তু যেহেতু আমরা এখানে এই ধরনের কোনো আপ ট্রেন্ডের পূর্বাভাস পাচ্ছি না, তো আমরা ধরে নিচ্ছি যে এখন পর্যন্ত এটা ডিস্ট্রিবিউশন কন্টিনিউ আছে, কালেকশন এখনো শুরু হয় নাই। কালেকশন শুরু হতে গেলে আমাদেরকে বারবার এই জোনে হিট করা লাগতো। আচ্ছা, INTRACO, ইন্ট্রাকোতে যেহেতু নতুন স্টক, এর হিস্ট্রিক্যাল কোনো লো নাই। তো হিস্ট্রিক্যাল লো না থাকাতে আমি একটা প্যাটার্ন কল্পনা করতেছি যে এই শেয়ারটাকে হয়তোবা অলরেডি এটা তেইশ টাকায় আছে, সেটা সর্বোচ্চ একশো একষট্টি পার্সেন্ট, যেহেতু আমরা একটা স্ট্যান্ডার্ড ধরি যে একশো পার্সেন্টে যেহেতু সাপোর্ট পায় নাই, এবং এটা ফিবোনাচি মেনেই যাচ্ছে, দেখেন একশো পার্সেন্টের কাছাকাছি এখানে একটা সাপোর্ট পেয়েছিল, তারপরে এই যে একষট্টি পার্সেন্ট তার রেজিস্ট্যান্স হিসেবে সে কাউন্ট করেছে এবং এখান থেকে সে আবার নিচে নেমেছে, আবার সে নিচে এসেছে একশো সাতাশ পার্সেন্ট এসে সে সাপোর্ট নিয়েছে এবং পরবর্তীতে উপরের দিকে যাওয়ার সে আবার চেষ্টা করেছে। আবার তাহলে আমরা আশা করতে পারি যে এইটা যে যদি এটার থেকে সাপোর্ট না নিয়ে যেহেতু একশো সাতাশকে সে রেজিস্ট্যান্স হিসেবে অনার করেছে, সে হয়তোবা এই একশো একষট্টির কাছাকাছি অর্থাৎ বিশ টাকা কাছাকাছি সে নামিয়ে আসতে পারে। যারা এই পয়েন্টগুলোতে বাই করে ফেসে আছেন তারা চাইলে কিন্তু এই পয়েন্ট থেকে যখন রিভার্সাল দেখাবে সেই সময় কিছুটা কিনে এটাকে এভারেজ করে এই পয়েন্টে কিছুটা প্রফিট বুক করতে পারেন। এইভাবে আপনারা ট্রেডটাকে সাজাইতে পারেন। সো আমি ধরে নিচ্ছি যে যদি এইখানে সে ডবল বটম কনফার্ম না করে, এখানে কিন্তু এইখানে যদি ডবল বটম সে কনফার্ম না করে সেক্ষেত্রে কিন্তু তার এই বিশ টাকার লেভেলে চলে আসার একটা টেন্ডেন্সি রয়েছে। আচ্ছা, সবগুলো শেয়ারই কিন্তু আমরা বলতেছি কিছুটা কারেকশন প্যাটার্ন আছে, কিছুটা কারেকশন মুভমেন্ট আছে। স্বাভাবিকভাবে যে শেয়ারগুলোতে অনেকগুলো কারেকশন হয়েছে, অনেকটুকু নিচে পড়ে আছে, সেগুলোতে আপনাদের কিন্তু আপনারা সাজেশন গুলো চাচ্ছেন এবং সাজেশন গুলো আমি আমার টেকনিক্যাল অ্যানালাইসিসের বেসিসে আমার মতামত অনুযায়ী আপনাদেরকে দিচ্ছি। আমি কিন্তু আপনাকে কোনো বাই সেল নির্দেশনা দিচ্ছি না, ঠিক আছে, এবং আমি কোনো বাই সেল নির্দেশনা দেইও না। সো আপনার যদি কোনো মতামত থাকে আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপেও শেয়ার করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন, যেভাবে হোক আপনি আমাকে রিচ করতে পারবেন, সমস্যা নেই। গ্রামীণ ফোন, গ্রামীণ ফোনে আমরা দেখেছি যে এটা একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন এবং ট্রায়াঙ্গেলের ব্রেকআউট মনে হয় আমরা পেয়েছি এবং এখানে আমাদের একটা কারেকশন ছিল এবং আরেকটা গ্রিন ক্যান্ডেল। কালকে যদি আমরা একটা গ্রিন ক্যান্ডেল পাই তাহলে আমরা ধরে নিব যে এখান থেকে আমরা ব্রেকআউট করতেছি এবং আমাদের নেক্সট টার্গেট থাকবে যে আগের হাই যেটা ছিল এই লেভেলটা থাকবে হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট জোন, সেটা হচ্ছে তিনশো একাশি টাকার আশেপাশে। তো তিনশো একাশি টাকা, তিনশো সাতাত্তর টাকা এই লেভেলটাকে টার্গেট ক্রস করার পর আমাদেরকে দেখতে হবে যে সে আসলে ব্রেকআউট করতেছে কিনা, তাহলে ডবল টপ অ্যাক্টিভ হতে পারে, অ্যাক্টিভ হলে আবার নিচের দিকে কারেকশন হওয়ার সুযোগ আছে। সো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে ফর GP র জন্য। NAVANAPHAR, সো নাভানা ফার্মাতেও একই হিসাব, এর হিস্ট্রিক্যাল লোকে সে অনেক আগেই ব্রেক করে ফেলেছে। সো আমি এই জন্য কি করেছি, আইপিও সময়কার আপট্রেন্ড, সো এই আপট্রেন্ডটাকে আমি আপাতত বাদ দিচ্ছি। এই সময় মার্কেট অনেকটাই অ্যাট্রাকটিভ ছিল, নতুন স্টক এসেছে, এই কারণে একটা আপট্রেন্ডে গিয়েছে। সো এই হাইটাকে বাদ দিয়ে আমি এই হাই এবং এই হাইটাকে নিচ্ছি, দুইটা হাইকে নিয়ে আমি একটু ফিবোনাচি এক্সটেনশন টেনে দেখবো, যেহেতু এর আর হিস্ট্রিক্যাল লো নাই, মানে সাপোর্ট লেভেল নাই, এবং আমরা দেখেছি সে প্রথম যখন সাপোর্ট পেয়েছিল একশো সাতাইশ এসে সে সাপোর্ট পেয়েছিল, এখন তার টার্গেট হচ্ছে একশো একষট্টি।
যেহেতু হিস্ট্রিক্যাল লো নেই সেক্ষেত্রে আমাকে ফিবো এক্সটেনশনের হেল্প নেওয়া লাগতেছে। সো এই ক্ষেত্রেও যদি আমি বলবো যে মাঝখানে কিন্তু একশো একচল্লিশের একটা সাপোর্ট আছে। সো একশো একচল্লিশ থেকে একষট্টি এই রেঞ্জ যেটা আমরা এখানে ড্র করতেছি, এই যে রেঞ্জটা, এই রেঞ্জের ভেতরেই কিন্তু সে ঘোরাফেরা করবে, আপ ডাউন করার চেষ্টা করবে। তারপরে হয়তো একটা প্রপার অ্যাকুমুলেশন জোন পেলে আমরা এটা এখান থেকে বেরোতে পারবো। আচ্ছা, যদি এটা একষট্টি পয়েন্ট পর্যন্ত চলে আসে সেক্ষেত্রে কি হবে, সে কিন্তু আবার রিটেস্ট করার জন্য এর কাছে আবার এই পয়েন্টের কাছে আবার ব্যাক করবে। সো ওয়াইজ ডিসিশন হবে যে যখন এটা এই পর্যন্ত এসে আবার ব্যাক করার জন্য যাবে, এই পয়েন্টে যদি আমি কিছুটা এভারেজ করি তাহলে এইটা হয়তোবা এই পয়েন্ট টাচ না করে কিছুটা নিচেও থাকতে পারে। রিটেস্ট করার জন্য যে একদম হুবহু ওই পয়েন্টেই টাচ করা লাগবে এরকম না, টাচ সে করতেও পারে নাও করতে পারে, বাট সে এইদিকে একটা রিটেস্ট সে শো করাবে। সো ইন this case যদি আমি এইখানে কেনা থাকে বা এইখানে কেনা থাকে বা এইখানে কেনা থাকে বা এই পয়েন্টে কেনা থাকে, অর্থাৎ আমাদের সত্তর সত্তর টাকা প্লাস সাতষট্টি চৌষট্টি বা বাষট্টি লেভেলও যদি আমার কেনা থাকে, তাহলে কিন্তু নিচে যদি আমি এভারেজ করে নেই সাতচল্লিশ টাকার কাছে, তাহলে এটা এটা যদি ষাট টাকা বা আটান্ন টাকা বা পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন টাকা পর্যন্ত রান করে, সেক্ষেত্রে আমি কিন্তু এক দুই টাকা হলেও কিছুটা প্রফিট নিয়ে এখান থেকে বের হতে পারবো। তারপরে এটার অ্যাকুমুলেশন জোন, কনফার্মেশন জোন, ঠিক আছে, সাপ্লাই এবং ডিমান্ডের উপর বেস করে এটা মুভ করবে, বাট সেটা একটা লেন্দি প্রসেস। মার্কেটে ম্যাক্সিমাম স্টকই এখন অ্যাকুমুলেশন জোনের ভিতর দিয়ে যাচ্ছে বা অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করার চেষ্টা করতেছে। এর ভেতরে যে স্টকটা সবার আগে হচ্ছে অ্যাকুমুলেশন জোন কমপ্লিট করতে পারবে সেই কিন্তু পরবর্তীতে ব্রেকআউট দেবে, সেই সামনে এগিয়ে যাবে। সো এখন কিন্তু ভাঙা করার মতো একটা সময়। আর আমরা দেখতেছি যে Index ও খুব একটা প্রভাব পড়তেছে না, Index খুব স্লো রান করতেছে, যেটা কিন্তু অ্যাকুমুলেশন বা ফিউচারে মার্কেট ভালো হওয়ার একটা সুযোগ ক্রিয়েট করতে পারে। সো আমার মনে হয় যে এই অ্যানালাইসিসটুকুই আমাদের এখন পর্যন্ত করার ছিল। সো আমরা আজকে এই পর্যন্তই রাখতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।